আমরা এখন আয়ুর্বেদিক বিষয় নিয়ে আলোচনা করব। বিয়াই, আপনি তো বিয়ে শাদী করলেন, তা তো চার পাঁচ মাস হয়ে গেল না বেশি?
হ্যাঁ।
তা আপনার সংসার জীবন কেমন চলছে এখন?
না, আলহামদুলিল্লাহ ভালো।
মানে দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত কিরকম চলতেছে, কমতেছে না বাড়তেছে?
অবশ্যই বাড়বি।
প্রেমের বিয়ে মানে অনেকদিনই থাকে, দুইজনের মধ্যে মায়া মহব্বত ভালোবাসা মানে অতিরিক্ত হারে থাকে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে এই ভালোবাসা যে কোন দিক দিয়ে পলাইবার লাগে, এরকম কি আপনি হয়েছে?
না।
অবশ্য বিয়ে অল্প কয়েকদিন করছেন তো বুঝবেন না, না কিছুদিন পরে বুঝবেন। যাই হোক, আপনাদের স্বামী স্ত্রীর যে একটা যে ভালোবাসা মিলন মহব্বত, এটার একটু ব্যাখ্যা দেন শুনি।
না, এটা তো সবার মাঝে প্রকাশ করার ইলা যে সবার মধ্যে আবার প্রকাশ করা লাগে।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসক মোহাম্মদ হজরত আলী মোল্লাবাড়ি ফ্রম আল্লাদি।
না, আমারও এরকম কোনো সমস্যা নেই।
আমি গোপন রোগের চিকিৎসা করে থাকি, ছেলে হোক মেয়ে হোক, জোয়ান হোক বয়স্ক হোক, সব মানে সব ক্ষেত্রে সব পুরুষের সব মহিলার গোপন রোগের চিকিৎসা করা হয় আমার কাছে। যদিও আপনারা কোনো সমস্যা ভোগেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আপ- আপনার কোনো চেম্বার নেই, আপনি কি মাঠে মাঠে বসেই চিকিৎসা মিকিৎসা পরামর্শ দেন নাকি?
না, আসলে পরামর্শ দেওয়ার কোনো মানে জায়গা, কোনো নির্ধারিত জায়গা দরকার হয় না, পরামর্শ তো পরামর্শই।
এখন মানুষজন আসতে চাইলে চেম্বারের তো ঠিকানা লাগে, কোন চেম্বারে আসবে?
হ্যাঁ, ঠিকানা তো গ্রামের নাম আল্লাদি, ইউনিয়ন গাতি, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আর আমার হচ্ছে না মোল্লাবাড়ি, গুগল ম্যাপে তো মোল্লাবাড়ি লিখে সার্চ দিলে অটোমেটিক আমার চেম্বার চলে আসবে। আমি বেশিরভাগ ঢাকায় থাকি, সমস্যা নেই, আমার বাড়িতে অ্যাসিস্ট্যান্ট আছে, আমার মাদার আছে না, আমার মা আছে অ্যাসিস্ট্যান্ট, তাকে বললে সে ব্যবস্থা করে দেবে। ঠিক আছে, ভালো থাকবেন, টাটা, বাই বাই। ছু।